বেলদা বাসস্ট্যান্ডের বটতলা থেকে বাইক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। পশ্চিম মেদিনীপুর নারায়ণগড় ব্লকের বেলদা বাসস্ট্যান্ড এলাকায় বটতলা থেকে সোমবার ভোররাতে বাইক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। সিসিটিভি ফুটেজে বাইক চুরির পুরো ঘটনা উঠে এসেছে। জানা গিয়েছে, কৌশিক দাস নামে এক ব্যবসায়ী তার দোকানের সামনে প্রতিদিন বাইক রাখতেন। এদিন সকালে এসে বাইক দেখতে পাননি তিনি। সিসিটিভি ফুটেজ চেক করে দেখতে পান তার বাইকের হ্যান্ডেলে লক ভেঙে তার বাইকটি এক ব্যক্তি নিয়ে পালিয়ে গিয়েছে। উক্ত ব্যবসায়ী লিখিত অভিযোগ দায়ের করেন বেলদা থানায়। বাসস্ট্যান্ড এলাকা থেকে এই ধরনের চুরির ঘটনায় ব্যাপক আতঙ্কে রয়েছে ব্যবসায়ীরা।
কি ঘটেছে?
আমি কাল রাত্রে সাড়ে বারোটা নাগাদ দোকান বন্ধ করেছি। যে যেরকম ডেলি আমি মোটর সাইকেল রাখি, এরকম রেখে হ্যান্ডেল লক করে বাড়ি গেছি। সকালে এসে সাড়ে সাতটা নাগাদ যখন দোকান খুলি, দেখি বাইক নেই। আমার সিসি ক্যামেরা আছে, আমি চেক করে দেখি এক ব্যক্তি এসে হ্যান্ডেল ভেঙে, হ্যান্ডেল লকটা ভেঙে দিয়েছে, দিয়ে গাড়িটাকে নিয়ে চলে গেছে। তো আমি আমাদের জিনিসপত্র নিয়ে আমরা দীর্ঘদিন কিন্তু বাস স্ট্যান্ডেই ব্যবসা করি। এই দামি জিনিসপত্র, ফ্রিজ ট্রিজ নিয়ে আমার ব্যবসা। তো এভাবে কোনো সময় আমি দেখিনি। আজ যে পরিস্থিতি হচ্ছে তাতে আমরা ব্যবসার জিনিসপত্র থেকে, টাকা পয়সা থেকে, এই আর মানে যা সরঞ্জাম লাগে আমাদের নিয়ে চলতে হয়, সেগুলো নিয়ে আতঙ্কিত আছি কীভাবে থাকা যাবে। দিনের পর দিন তো চুরি বাড়ছে।
কোথাও জানিয়েছেন?
আমি আমি বেলদা থানায় দরকার ইয়ে করেছি, জিডি করেছি। ওনারা আশ্বাস দিয়েছেন, দেখছেন বলে। আর এটা বেলদা বটতলা, আমাদের আইসক্রিম দোকান আছে।
কোন এলাকায় ঘটেছে ঘটনা?
আমাদের সারা রাতই থাকি আমরা, এরকম পরিস্থিতি আমরা কোনোদিন দেখিনি।
আপনার নাম?
কৌশিক দাস, বেলদা বটতলা।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন দুশো নিরানব্বই টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.